একটা ব্লেন্ডারের কাজ করছি দোকানে। ব্লেন্ডারের এই কাজটার যে প্রবলেম হয়েছিল, কাস্টমার যখন আমাদের দোকানে নিয়ে এসেছিলো ব্লেন্ডারটা চলতে চলতে বন্ধ হয়ে যাচ্ছিলো। তো ব্লেন্ডারে যে বুশ, এই বুশ নষ্ট ছিল, আমরা বুশটা নতুন করে রিপেয়ার করলাম। তো বুশটা আমরা চেঞ্জ করলাম এবং আলহামদুলিল্লাহ আমরা ফিটিং করছি, টোটাল কমপ্লিট করছি। আর আমাদের এখানে ব্লেন্ডারের সকল ধরনের ব্লেন্ডার সার্ভিসিং করা হয়, এ টু জেড যত ধরনের ব্লেন্ডার আছে সব সার্ভিসিং করা হয়। আচ্ছা, আমরা যে ব্লেন্ডার কয়েল বাধাই করে দিয়েছি, কীরকম ঠিক আছে আমাদের,
ভালোই তো।
কীরকম চলছে, মানে কেউ কমপ্লেন আছে?
না
মানে কোনো কমপ্লেন নাই।
না।
আমাদের দোকানটি আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে আমাদের দোকানটি কোথায়। আমাদের দোকানটি হলো শিরোল কলোনি, চার নম্বর গলি শেষ মাথা, বাইতুল মোহাম্মদ জামে মসজিদের সামনে, রাজশাহী, মরিয়ম ইলেকট্রনিক্স। যাক, এটা কমপ্লিট হয়ে গেছে। আর ব্লেন্ডার যদি কয়েল বাধাই করতে দেন, আমাদেরকে দুই তিন দিন বা চার দিন সময় দিতে হবে। দুই তিন দিন সময় দিয়ে আমাদের কাছে ব্লেন্ডার সার্ভিসিং করতে পারেন। আর আমরা সকল ধরনের জিনিস কিন্তু সার্ভিসিং করি, ইন্ডাকশন চুলা, ইলেকট্রিক চুলা, যত চুলা আছে। আচ্ছা, কালকে যে ইয়াটা ছিল, যে চুলাটা নিয়ে এসেছিল, যে চুলাটা আছে না এখনো সিমের, আচ্ছা ওইটা কিন্তু বাজারেও একজনের কাছে আছে, হ্যাঁ, মেলা দিন ধরে।
না, নিয়ে গেছে নিয়ে গেছে।
ওইটা হলো যে ওই যে মোবাইলগুলা এমআই সিস্টেম মোবাইল আছে না, ইএমআই সিস্টেমে টাকা যদি না দাও তাহলে চলবে না, সেই সিস্টেমে করেছে।
হুম
ঠিক আছে, বাজারেও ওই বললো ভাই এরকম তো আমাদের হয় না, আমরা হলো জাস্ট বললাম কাস্টমারকে যে একবারে চেঞ্জ করেই দিব সার্কিট, ফেলেই রেখেছে এক দেড় মাস ধরে। তো যাই হোক, আমরা আর একটা চুলার বিষয়ে কথা বলছিলাম। তো মোটামুটি ফিটিং হচ্ছে আমাদের। আর এই যে স্ক্রুর বাটি দেখেন কি পরিমাণ স্ক্রু, যে যে কাজ করে তার কাছে সে জিনিস থাকবেই। এটা কি দিচ্ছ, গ্রাউন্ড?
হুম
আবার জাম লেগে যাচ্ছে না তো?
হুম।
হ্যাঁ, জাম লেগে যাচ্ছে তো, দরকার নাই ওটা, ছোট দেখে তো।
ছোট দেবে।
তখন দেখা যাচ্ছে এই এর সাথে দিলেও কিন্তু হয়, এটার সাথে দিলেও হয়। দাও না, এর সাথে দিয়ে দাও, দিয়ে দাও, পাবে পাবে পাবে, অ্যালুমিনিয়াম আছে নিচে, হুম, ওটার সাথে দিয়ে দাও। মোটামুটি এখানে আমাদের কানেকশনটা হয়ে গেছে। আর এখানে মার্ক করা ছিল। আর এটা হলো কত ওয়াট লেখা ছিল, এটা নিচে লেখা আছে, লেখা নেই না, সাতশো পঞ্চাশ, এই যে সাতশো পঞ্চাশ ওয়াটের কয়েল দেখাচ্ছে এক হাজার ওয়াটের কয়েলের মতন।
সব।
হ্যাঁ
হুম হুম।
বলো। যাই হোক, আমাদের ফিটিং হচ্ছে মোটামুটি।
একটু মিলেনি, মিলেনি, না মিললে হবে না কিন্তু, এটা সেন্টারে আসবে। এর এর এটাই কায়েত করে লাও না, এটাই নিচে রাখো। যাই হোক, আমরা ফিটিং করে ফেললাম, আমরা চালাই দেখছি এখন। এখানে সুইচটা একটু প্রবলেম হচ্ছে, ম্যাচিং হয়নি, এর জন্য এটা হচ্ছে না। জোরে দাও তো একটু দেখি, হাই স্পিড মানে ইয়াতে ডাইরেক্টে, এখন তো সিরিজে দেওয়া আছে। হুম, ঠিক আছে। পুশটা নাই, পুশটাতে সমস্যা আছে তাই না? তো যাই হোক, আপনারা যাদের ব্লেন্ডার আছে নষ্ট, আপনারা চলে আসবেন আমাদের দোকানে সার্ভিসিং করতে। আমাদের দোকানটি শিরোল কলোনি, চার নম্বর শেষ মাথা, বাইতুল মাহমুদ জামে মসজিদের সামনে, রাজশাহী মরিয়ম ইলেকট্রনিক।